আমার গাড়িটার ব্রেক শু ক্ষয় হয়ে গেছে, ব্রেক শুতে কাজ করে কম, এই জন্য ব্রেক শু পাল্টাবো, গ্যারেজে নিয়ে আসছি।
হ্যাঁ, শরীফ ভাইরা একসাথে। হ্যাঁ আছে। অটো রিক্সা বন্ধ হয়ে গেলে মানুষ চলবে কেমনে?
সেটাই তো কথা, মানুষ তো অটো রিক্সা
যে অটোগুলা বেচছে ওই অটোগুলা কি করবো মানুষে?
কি করবো, মানুষ তো অটোতে,
একটা অটো কি 1 টাকা দাম? 10,000 20,000 টাকা দাম। অটো বাঙ্গারিত বেচ চালাইবো। লাখ টাকা দিয়ে একটা অটো কিনে 1,20,000 টাকা, 1 লাখ টাকা দিয়ে।
এ তো ছোটোগুলো, বড়োগুলো আরো দাম বেশি না?
হ্যাঁ না ভাই, আমি ছিলাম না দোকানে, মাত্র আইছি। ধরেন আর একটু ধরেন, তাড়াতাড়ি হয়েছে যেমনি চালাইতেছেন।
আর একটু ধরা লাগবে না, এরকম হয়েছে অল্প কয়দিন হয়েছে, 3-4 দিন হয়েছে এরকম হয়েছে।
এই পর্যন্ত ব্রেক শু যে আপনারটাই লাগাইলাম, যে এই পর্যন্ত শেষ করে ব্রেক শু লাগাইতে কোনো গাড়িতে, কারণ এতটা
কত নাট বল্টু লাগান লাগে। হ্যাঁ,
কয়টা ভিডিও।
আর একটা আছে 20 এম্পিয়ার ব্যাটারি,
20 এম্পিয়ারের ব্যাটারিটা তো একবার নিয়ে আইছিলাম না,
না আর একটা আনছিলাম হলো কম,
দেখছেন বেড়ে মানে কয় একেবারে দেন ড্রামটা দাগ হয়ে গেছে। কি করেন যে
এই যে ব্রেক লাগাইতে ফেলা নেই, লাগানোটা দেখাতে এলাম না,
হ্যাঁ আরে দেখাইবেন।
নিজেই আমার পেজে ছাড়বো, আমার পেজ আছে না।
নামাজেরও সময় হয়ে গেছে।